সব খুলে গেছে।
তারপর এই যে দেখতে তো পারলেন যে আমার হাজব্যান্ড কল ঠিক করতেছে। আজকে আমাদের কলটা নষ্ট হয়ে গেছে, সাথে সাথে কল নষ্ট হয়েছে আর মোটরেও ধরেন জল ওঠে না, সেজন্যই আমার হাজব্যান্ডের আর কি মাথাটা অনেক গরম। কি আর বলবো, আমার তো পান তো খাওয়া লাগবো, সেই জন্যই পিছনে আসলাম, আইসা কয়টা পান উঠে নিতেছি। তারপরে এই যে সুপারি গাছগুলার আর কি গুলা পাতা কেটে দিছিল, দেওয়ার পর ওগুলা শুকাইয়া গেছে ডঙাগুলা, সেগুলা আমি ছাড়াইয়া দিতেছি। তিনটা গাছে ছাড়াইয়া দিলাম। সুপারি গাছগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে গা। কি দিলে বা ঠিক হবে আপনারা বললেন তো। ওই দেখেন কিরম বা হয়েছে, সুপারি ধরে কিন্তু টিকে না। কয়বার আসলো কয়বার সুপারির ইয়ে আসে কিন্তু ঠিক হয় না। তারপরে যে আসলাম, দেখেন আমার হাজবেন্ড কল ওইভাবে মানে বাইরে আছে, কলটা জাম ধরে গেছে, দেখা যাচ্ছে খুলতেছে না।
কেরোসিন আছে।
ও প্রায় এক দেড় বছর হয়ে গেল গা কলটা আর কি লাগাইছিল, এখন তো মামুর ধরে গেছে গায়ের মধ্যে তার খোলা টোলা হয় নাই। কলের সাথে যেহেতু মোটরটা জয়েন করা আছে সেই জন্য এই কল নষ্ট হলে আর ধরেন মোটর থেকে আর জল টল উঠে না, সেজন্য আজকে অনেক অসুবিধা হয়ে গেছে, জল না থাকলে তো হয়ই না। তারপরে যে আমি ওটা পান নিয়ে আসলাম, আইনা ওটা আর কি ধুমু, ধুইয়া পানটা খামু। তার আগে এই যে কাড়ার মধ্যে তেল দিয়া আর কি যে জলপাই শুকাইয়া দিছিলাম সেগুলা শুকাইছে। এদিকে আমি যে আচারের মধ্যে যে তেল দিমু, ওই তেলটা আর কি গরম করে নিতেছি। ওর মধ্যে কিছু রসুন আর শুকলা লঙ্কা ওইটা ভাইজা আর ওই যে জলপাইয়ের মধ্যে দিয়ে দিমু। আগেও কিন্তু কিছু মশলাপাতি দিয়া রোদ্রে দিয়ে শুকাইছি। তারপরে যে হলুদ গুঁড়া, পাঁচফোড়ন ওগুলা দিয়ে দিচ্ছি। তারপরে বিট লবণ দিয়ে দিমু। এগুলা করতে করতে আপনাদের সাথে কিছু কথা বলি। যখন যে জিনিসটা না থাকে তখন তার গুরুত্ব বোঝা যায়। যেমন ধরেন আজকে আমাদের কলটা নষ্ট হয়েছে। প্রত্যেক দিন কিন্তু আমি বালতি টালতি সব কিছু পানি দিয়ে বোঝাই করে রাখি, কিন্তু আজকে এরকম হয়েছে। সকালে ভাবলাম যে পানি আর উঠায় রেখে কী হবো, শীতের দিন পানি তো ঠান্ডা হয়ে যায়, গাওটাও ধুইতে ধরেন অসুবিধা হয় ঠান্ডা জল দিয়া। আমরা তো আর এখন ট্যাঙ্কি ট্যাঙ্কি বসাই নাই, সেই জন্য আর কি পানিটা ভরাই নাই। তারপরে আমি হাত পাও দিয়া যেমন ঘরে গেলাম, তারপর আমার হাজব্যান্ড বাইরে আসলো। বাইরে আসার পর কলটা খালি একটা মানে জাতা দিছে, অমনি কলটা নষ্ট হয়ে গেল। এখন বালতিতে তো জল রাখি নাই, তারপর অনেক কষ্ট করে ঘরে থেকে জল নিয়ে তারপর ও হাত মুখ ধুইল। ধোয়ার পরে তারপরে আর কি করবো, তখন তো মাথার মধ্যে একটা টেনশন ধরে গেল গা যে এখন কি করি, এখন তো বাজার না গেলে তো হবো না, সকাল সকালে বাজার না গেলে আবার দোকান টোকান বন্ধ করে নিব। তারপরে আমি ওই যে খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়িটা আর কি তাড়াতাড়ি করে বাইরে দিলাম, ও খাওয়া দাওয়া বাজারে যায় আইসা কলটা ঠিক করার আরম্ভ করে দিল। তারপরে আমি ওর কল ঠিক করা, ও কল ঠিক করতেছে। তারপরে আমি তো ওই যে বাগানে গেলাম, বাগান থেকে আসার পর তারপরে এই যে আমি এই যে ঘরে গেলাম, আমি তাহলে আজকে তো বাইরে তেমন কাজ নাই, তাহলে আমি ঘরের কাজগুলাই করে নিই। আচারটা অনেকদিন ধরে শুকাই দিতেছি জলপাইগুলা, তাহলে তেল টেলগুলো গরম করে দেই। ওই আচারটা তেল টেল মশলাপাতি দিয়ে আবার রোদ্রে দিয়ে আসলাম। তারপরে এই যে মাংস আসছিল সকালকার, সেই মাংসটা করলাম যে তাহলে এখন গরম করে নিই, আজকে তো ধরেন ওই সময় আচারই হবো রান্না বান্না, এগুলা দিয়ে রাত্রেও চালান লাগবো। কলটা মানে এত মানে অসুবিধা হয়েছিল, আমি তো কারো বাড়ি যাইও না জলের জন্য, যেটুক ঘরে জল আসলো সেইটুক দিয়ে আর কি টুকটাক করে চালাইয়া নিলাম। তারপরে এই যে খিচুড়ি রান্না করছিলাম, সেই খিচুড়িটাই আবারও আপনাদের দেখাইলাম। এটা কিন্তু সকালে রান্না করছি। এই জন্যই বলে মানুষ যে যখন যে জিনিসটা না থাকে তার গুরুত্ব বোঝা যায়। তারপর আমি আমার হাজব্যান্ডকে কইলাম যত টেনশন করা বাদ দাও, মাঝে মাঝে কল টল নষ্ট হওয়া ভালো, নাহলে এত জলের হিসাব দিব কী করে। আজকে যেহেতু কলটা নষ্ট হয়েছে, মোটর দিয়ে কত জল গাছে দেয়, এমনি কত জল ধরেন মোটর দিয়ে কাজ করতে তো অনেক জল পইরা যায়, সেই জলগুলোর তো আর হিসাব দেওয়া সম্ভব না। আজকে তাও থাকা, তাহলে নষ্ট হয়েছে ভালোই হয়েছে, পানির হিসাব অল্প কম হবো। তারপরেও আমার হাজব্যান্ডের মানে মাথা নষ্ট, যে দিনের বেলা যদি কলটা ঠিক করতে না পারি তাহলে যখন রাত হয়ে যাব তখন তো অসুবিধা হয়ে যাবো গা। রাত্রের বেলা ঠান্ডার মধ্যে কল ঠিক করা তো অসুবিধা। আমরা তো কল টল ঠিক করার জন্য ধরেন বাড়িতেই ঠিক করি, কোনো মিস্ত্রি ডাইকে আনি না। যখন কলের মানে খুব দরকার পড়ে তখন মিস্ত্রি ডাইকে আনি। তাছাড়া আমার হাজব্যান্ডই ধরেন কল টলগুলা ঠিক করে, সেজন্যই আর কি আজকে তারপরে আর কি করবো, বাইরের কাজ টাজ তো আজকে করা হলোই না। তারপরে যে পান তুলে আনছিলাম, পানগুলা ধুইয়া নিয়া ভাবলাম আমি একটা পান খাই, আমার হাজব্যান্ডকে একটা পান দিয়ে আসি। তার আগ দিয়ে কিন্তু আমি কাপড়গুলা উল্টাইয়া দিলাম।
আপনারা সবাই আমার দোয়া করেন যে তাড়াতাড়ি কলটা ঠিক হয়, টেনশন শেষ।
আর এদিকে দেখেন আমার হাজব্যান্ড কলটা ঠিক করে আছে, মানে বেচারার মাথা টাথা নষ্ট, কোনো মতে মানে কলের ইটা খুলতেছে না।
ওই ওই ওই
তারপরে এই যে রাতের দিকে কল টল ঠিকঠাক করে আইসা ও শুয়ে আছে।
শুনু,
আর বিড়ালের বাচ্চাটা দেখেন কিরমভাবে ওর কাছে শুয়ে আছে।
ক গুড নাইট, হ্যাঁ গুড নাইট ক।
এই বিড়ালের বাচ্চাটা যে ও এত মহব্বত করে, মানুষও মনে হয় এতটুকু মহব্বত ও কোনোদিন করে নাই, এত মহব্বত করে।
হ্যাঁ হ্যাঁ আমার শুনু
ও আর আর বিড়াল বিড়ালের ভালোবাসা দেখলে খালি মনে হয় ছায়াই থাকি যে এইটুক বাচ্চা এত মহব্বত করে।
ক গুড নাইট।
এ দেখেন রাত্রেবেলা কিন্তু সেই খিচুড়িটাই আবার জাল দিতেছি। ওই যে সারাদিন কলের পাশে গেছে, একবার আসলো বাজার থেকে আইসা ঠিকঠাক করবার নিল, হইলো না। আবার ভিতরে যে কিবা থাকে ওগুলা ভাঙ্গে ভেঙে গেল, আবার বাজারে গেল, বাজারে যা আবার নিয়ে আইসা তারপরে কলটা ঠিক করে আমরা আজকে কিন্তু সন্ধ্যাবেলা গা পা ধুইছি। তারপরে যে আর কি করবো, ওই খিচুড়ি আসছিল দিনের বেলা তো খাই নাই টেনশনে, ওই খিচুড়িটাই আবার ওই যে নরম করে জল দিয়ে আর কি, তারপরে শুকনা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে সোমবার দিয়ে এটা দিয়ে আর কি রাত চালায় নিছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিওগুলো কেমন লাগে না লাগে সেটা কমেন্টে জানাবেন, আর দয়া করে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমিও সবার জন্য দোয়া করি যাতে সবাই একসাথে এগিয়ে যেতে পারি, সবার শরীর স্বাস্থ্য যাতে আল্লাহ ভালো রাখে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ জানে আমাক আমার হাজব্যান্ডে সবসময় সুস্থ রাখে। আমার কিন্তু এই দুনিয়াতে হাজব্যান্ড ছাড়া কেউ আপন নাই। আর এই যে বিড়ালের জন্য ভাত রান্না করলাম, ও ঠান্ডা ভাত খাবো না, ওই দিছিলাম ওই ঠান্ডা ভাত খাবো না। তারপরে ওর জন্য কটা ভাত বসায় দিলাম। তারপরে আইসা কইলাম যে চলো ভাত হয়েছে ভাত হয়েছে খাবা।
টুনু ভাত হয়েছে, ওটো
ওই দেখেন কিরমভাবে শুয়ে আছে।
আমার।